গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, তো যাই হোক ঘুম থেকে লেট করেই উঠেছি। তো ছেলে উঠে ফ্রেশ উঠে গেছে, আর আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি, কারণ ও এসে পড়তে বসবে। আর এমনিতেও আমি তো সকালেই বিছানাটা সর্বপ্রথম আগে তুলি। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে আমার। তো দেখো আর টান টান করে আমি সুন্দর করে <laughs> চাদরটা পেতে নিয়েছি, একদম ঝেড়ে নিয়েছি। এবার ছেলে এসে পড়তে বসবে আর আমি বাকি কাজগুলো করব, ঠিক আছে? তো চলো, তো বিছানা গোছানো আমার হয়ে গেছে, আর ঘরও ঝাড় দিয়ে দিয়েছি। ঘর ঝাড় দেওয়াতে তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে আমি ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। তো চলো বাসনগুলো, ঠাকুরের বাসন আমি কিন্তু এঁটো বাসনও মাজা, মানে ঠাকুরের বাসন মাজার পর আমাদের খাওয়ার বাসন মেজেছিলাম, ওটা আমি ভিডিও করিনি আজকে, ঠিক আছে? তো চলো ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। ওই দরজার গোড়ায় জলও দেওয়া হয়ে গেছে, জল দিয়ে ধোয়া মানে ধুয়ে দিয়েছি। ওই ঘরটা মোছা হয়ে গেছে, এই ঘর মুছে রান্নাঘর পরিষ্কার করব। তো চলো তারপরে কাঁচা ভিজে ভেজানো আছে, কাচাকুচো করব, স্নান করব, তারপর পুজো দেবো। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচো করেছি, স্নান করেছি, পুজো হয়ে গেছে। আর ছেলেকে ভাত করে দিয়েছি। আর কালকে চিকেন ছিল, ছেলে চিকেন দিয়ে ভাত দিয়ে খেয়ে ও স্কুলে গেছে। আজকে সকালে পড়া ছিল না ছেলের, আজকে বিকালে পড়া আছে, ঠিক আছে? আর আমার সব তো কাজ কমপ্লিট করে পুজো হয়ে গেছে। আমি চা খাইনি আজকে, ঠিক আছে? চা খাবো না, অনেকটা বেলা হয়ে গেছে, আজকে চা খাবো না, ওই জন্য চিড়ে নিয়ে নিয়েছি, এখন চিড়ে খাবো। তো চিড়ে খেয়ে তারপরে একটু বসে, মানে বসে বলতে একটু ভিডিওর কাজ আছে, তারপরে রান্না করব, ঠিক আছে? তো চলো রান্না চাপিয়ে দিয়েছি, বাড়িতে ডাল সিদ্ধ বসিয়েছি আর কড়া চাপিয়ে দিয়েছি। আর করব হচ্ছে আলু দিয়ে সোয়াবিন দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব, ঠিক আছে? এই যে মশলা হয়ে গেছে, ডাল করব আর আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি করব আর ডিমের অমলেট করব, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই। দেখো সোয়াবিন দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি আমি ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ঢেকেও দিয়েছিলাম, আর একটু ফুটবে, হয়ে গেছে প্রায়, তারপরে নামাবো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। ওই তরকারিটা নামিয়ে তারপরে ডালটা করবো আর কি। তো চলো, তো দেখো তরকারি তো হয়ে গেছে, এবার ডাল হচ্ছে, ডালও হয়ে গেছে, সাতলে দিয়েছি, সিদ্ধ তো তখনই হয়ে গেছিলো, এবার নামাবো, ঠিক আছে? আর ভাতও হয়ে গেছে, ডাল নামিয়ে এবার গ্যাস পরিষ্কার করে তারপরে গা ধুয়ে পুজো দেবো, ঠিক আছে? চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গুপু সোনা স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। চলো এই যে তো চলো এবার প্রসাদ তুলে নিই। তো রান্না হয়ে গেছে, এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। আজকে হালকা করে করেছি, কারণ কালকে মাংস খেয়েছি তো ওই জন্য, ঠিক আছে, দুবেলার। আর এই যে ডাল, মুসুরির ডাল। আর ডিমের অমলেট যখন খাবো তখন করে নেব, বুঝেছো? নাহলে তো ঠান্ডা হয়ে যাবে, এখন খাবো না, এখন ওই একটা কত বাজে একটু পরে খাবো, ঠিক আছে? তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এই যে সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন ওই 7টা 7:30 বাজে। আজকে অনেকটা লেট করেই চা খাচ্ছি। তো যাই হোক, ছেলে গেছে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে পড়তে গেছে। আর আমি তো দুপুরে খাওয়ার পর ভিডিও কাজ করছিলাম। তো এখন এই যে চা করে নিয়েছি, এখন চা খাবো, চা আর মুড়ি। এই যে চা আর মুড়ি নিয়ে নিয়েছি। আজকেও আমার খুব খিদে পেয়েছে, ঠিক আছে। আজকে দুপুরবেলা মানে ছেলে স্কুলে গেছে, আমি একা একা না অল্প কটা ভাত খেয়েছিলাম। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, এখন চা মুড়িটা খাবো। তো চলো খেয়ে নিই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এই যে রাতের রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, প্রায় হয়ে গেল ভাত। আর এই যে ডিম দেখছো, ডিমের অমলেট করব, ঠিক আছে। মানে ভাত হয়ে গেছে প্রায়, ভাতটা ওদিকে নামিয়ে তারপরে ডিমের অমলেট করব। আর দুপুরে তো ডাল আর ওই যে পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন যে তরকারি করেছিলাম, ওটা তো দুবেলার জন্য করেই রেখেছি। আর এখন ডিমের অমলেট করব, দুপুরেও খেয়েছি, এখনও খাবো ডিমের অমলেট। তো চলো ডিমের অমলেটটা করে নিই, ঠিক আছে। আর দেখো আমি চুলে তেল দিয়েছি, কারণ আমার প্রচুর মাথা ধরেছে। ভাতটা চাপিয়ে, ভাত প্রায় হয়ে গেছে, আমি ভাত চাপিয়ে চুলে তেলটা দিয়ে আসলাম এই যে। আর যা যা বাসন ছিল, কয়েকটা বাসন বেরিয়েছে, সেই বাসনও ধুয়ে নিয়েছি। ভাত চাপিয়ে বাসন ধুয়ে চুলে তেল দিলাম, এখন ভাত নামিয়ে ডিমের অমলেট করবো, তার খাবো। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রাতের খাওয়া মানে আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। আর রাত্রে খেয়েছি তো তখন বলেই দিলাম যে ওই দুপুরের তরকারি ছিল আর ডিমের অমলেট করেছি, দিয়ে রাত্রে খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি, ঠিক আছে। খাওয়ার পরে যে কটা বাসন বেরিয়েছে মাজিনি, খাওয়া মানে রান্না বসিয়ে যা যা বাসন ছিল ধুয়ে নিয়েছি, বাসন সব বেসিনে রেখে দিয়েছি, একটু মুছে নিয়েছি। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.